Algapur এলাকায় সনাতন ধর্মের পতাকা, ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া গেরুয়া পতাকা খুলে ফেলার প্রতিবাদে ক্ষুব্ধ হয় এলাকার জনগণ, যেখানে উপস্থিত ছিলেন আলগাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, ধর্মনগরের বিধায়ক সহ অন্যান্যরা। উনিশে মার্চ মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, একজন সেক্টর অফিসার আলগাপুর এলাকায় সনাতন ধর্মের পতাকা এবং ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া গেরুয়া পতাকা খুলে ফেলছিলেন, আর এটি দেখেই স্থানীয় এলাকার জনগণরা এবং ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা তীব্র আপত্তি জানায়। পরবর্তীতে সেখানে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে উপস্থিত হয়ে তিনি ওই সেক্টর অফিসারকে প্রশ্ন করেন যে সনাতন ধর্মের গেরুয়া পতাকা, ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া পতাকা, এটা কি কোনো রাজনৈতিক দলের পতাকা? এই প্রশ্নের উত্তরে ওই সেক্টর অফিসার সঠিক কোনো উত্তর দিতে পারেননি এবং পরবর্তীতে এই বিষয় সম্পর্কে ধর্মনগরের বিধায়ক উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধনকে এ ব্যাপারে জানান। সেই সাথে এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়।
কিছু কিছু বাম মার্কা অতি উৎসাহী কর্মচারী একেবারে ঝাঁপিয়ে পড়েছে আইন রক্ষার জন্য। আইনটাকে এরা বেকানুনি ভাবে ব্যবহার করার চেষ্টা করে। সারা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সনাতন ধর্মের পতাকা লাগানো হয়েছে মানুষের বাড়িতে, ঘরে, দোতলায়, ছাদে, রাস্তায়, গাছে। এখন এখানে একজন ভদ্রলোক এলেন, সেক্টর অফিসার, নাম বলে বিজিত শাহ। খবর পেয়ে আমরা ছুটে এলাম। উনি এক বাড়িতে ঢুকে বাড়িতে ঢুকে গেরুয়া পতাকা, সনাতন ধর্মের পতাকা খুলছেন। সাথে সাথে ওনারা ওরা রেজিস্ট করলো। করার পরে খবর পেলাম, আমার মন্ডল সভাপতি আমাকে ফোন করলো, ছুটে এলাম, জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, তো আমাকে তো এইচডিও বলছে সব পতাকা খুলে নিতে। আমি বললাম আইনে তো আছে, আপনি তো আইনের মানুষ, ছয় ইঞ্চির বেশি লোহা টোয়া নিয়ে হাঁটলে এটা তো অস্ত্রের মতো, ছয় ইঞ্চির বেশি হলে তো ছুরি অস্ত্র হয়ে যায়। তো এখন কামলা ভাই, কামলা মানুষ, দা কুড়াল নিয়ে বেরোতে পারবে না। ছয় ইঞ্চি কাঁকার দাও তো এত বড় লম্বা, মিনিমাম এক ফুট সোয়া ফুট। আইন গ্রেপ্তার করুন না, তাহলে আইনের অপব্যাখ্যা করবেন। ডিক্লেয়ার বলে দিলাম, পার্টির কোনো পতাকা আপনি পাননি, সনাতন ধর্মের পতাকা আপনি হাত লাগাবেন না। আমি অলরেডি কমপ্লেন করেছি ডিএম সাহেবের কাছে, বলেছি আপনি সর্বদলীয় মিটিং ডাকুন, ডেকে এইসব এই সকল এই যে মানে কি বলবো, এই সকল বামমার্গীয় অফিসারদেরকে আপনি সতর্ক করুন। ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি।
শুনেছি উনি নাকি ভগবান শ্রীরামের ছবিগুলো পর্যন্ত উঠিয়ে নিচ্ছে।
হ্যাঁ, নিচ্ছিল তো। ওরা পাড়া প্রতিবেশী বাধা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার জায়গায় লাগিয়ে দিয়ে এসছেন। মানে ওই বাম মার্গীয় না, ভিতরে হাত থাকে তো সবসময়, হাত থাকে। আর এমন একটা মুশকিলে পড়েছে যে গেরুয়া পতাকা এখন না গিলতে পারছে, না উগড়াতে পারছে। সমস্ত দুষ্ট কতগুলো।